নমস্কার, বিরাটি থেকে চলে এসেছিলাম। আমার প্রতিষ্ঠানের নাম brand out fitter. আমার এখানে নাইনটি থেকে কুর্তি স্টার্ট হয়ে যাচ্ছে, আর টু পিস স্টার্ট হয়ে যাচ্ছে দুশো দশ থেকে, আর থ্রি পিস স্টার্ট হয়ে যাচ্ছে তিনশো কুড়ি থেকে। তো চলো বেশি কথা বাড়াবো না, ঝটপট করে তোমাদেরকে প্রোডাক্ট দেখাতে শুরু করে দিই। দেখো এখানটা যাচ্ছে হাকোবা, আর এখানটা পিওর জামদানি যাচ্ছে। এটা কিন্তু পিওর মিরর যাচ্ছে, দেখো পিওর মিরর, এগুলো পুরোটা জামদানির মধ্যে হাকোবা যাচ্ছে। দারুণ জিনিসটা দেখো। এই চলে যাচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতায় চলে যাচ্ছে এরকম দুটো বর্ডার, দেখে নাও। সরালাম। হ্যাঁ, তোমরা যারা যারা শিয়ালদা থেকে আসতে চাইছো তারা তারা শিয়ালদা থেকে Bongaon local, Duttapukur local, Barasat local, Madhyamgram local, এইসব লোকাল ধরে তোমরা কিন্তু বিরাটি স্টেশনে নামবে। বিরাটি স্টেশনে নেবে একটা অটো ধরলেই মেন রোডের ওপরে কিন্তু আমার এই প্রতিষ্ঠান। দেখো এগুলো কিন্তু সব কিন্তু রিয়েল মিরর আছে। দেখো কি দারুণ লাগছে, দেখো কুর্তিটা আজরাকের মধ্যে যাচ্ছে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, তোমরা কিন্তু অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য কিন্তু সত্যি অসংখ্য ধন্যবাদ। একটু আগেই এটা আমি ব্ল্যাক দেখালাম, এটা দেখো হোয়াইটের মধ্যে সেম রয়েছে। দেখো কি দারুণ লাগছে। দেখো থ্রি থাউজেন্ড থেকে তোমরা ব্যবসা শুরু করার সুযোগ পেয়ে যাচ্ছ, আর অনলাইনে যারা পারচেস করছো তাদের ফাইভ থাউজেন্ড। দেখে নাও, সরালাম। যারা যারা এখনো ভাবছো বিজনেস করবে বাড়িতে বসে, এই সুবর্ণ সুযোগটা হাতছাড়া করো না। দেখো কি দারুণ যাচ্ছে কুর্তিটা, দেখো ওয়াও। দেখো আমরা সমস্ত ব্র্যান্ড নিয়ে কিন্তু কাজ করছি, তোমাদেরকে সবসময় বলছি এই সব ব্র্যান্ড কিন্তু তোমরা আমার কাছে পেয়ে যাবে। এটা সাইজ চলে যাচ্ছে forty, forty two, forty four, forty six. দেখো এই চলে যাচ্ছে কুর্তি। এখানে কিন্তু রিয়েল মিরর চলে যাচ্ছে, আর এখানে কিন্তু রিয়েল কিন্তু কড়ি চলে যাচ্ছে। দেখো কি দারুণ লাগছে দেখো কুর্তিটা। আর একটু সামনে নিয়ে আসো, এখানে দেখো এটা কিন্তু পুরোটাই কিন্তু কাঁথা স্টিচ চলে যাচ্ছে, আর তার মধ্যে ছোট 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 সিকোয়েন্স রয়েছে। দেখো কি দারুণ লাগছে দেখো কুর্তিটা।
ঝটপট দেরি না করে তোমাদেরকে বলবো চলে এসো ব্র্যান্ড আউটফিটারে। আর স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে এই নাম্বারে তোমরা ফোন করে যোগাযোগ করে নিও, আমরা পুরোপুরি তোমাদেরকে গাইড করে নেবো। সব ওপেন রোজই থাকছে, এভরিডে সব ওপেন রয়েছে। আর এগারোটা থেকে সাতটা পর্যন্ত আমাদের সব ওপেন রয়েছে। আর আমাদের কিন্তু এটা পুরোটাই হোলসেল, হোলসেল কাউন্টার। যারা যারা হোলসেলে মাল নিতে চাইছো তারা তারাই শুধু যোগাযোগ করবে। রিটেলের জন্য কিন্তু আমাদের এখানে কোনো মাল দেওয়া হয় না। দেখো এই চলে যাচ্ছে কুর্তিটা, ব্যাক সাইডটা দেখো কি সুন্দর, দেখো ব্যাক সাইডটাও দেখো কি দারুণ লাগছে, দেখো ব্যাক সাইডটা। সরালাম, হ্যাঁ এটারও forty, forty two, forty four, forty six size পেয়ে যাচ্ছে। এই চলে যাচ্ছে একটা স্কার্ট, দেখো এই চলে যাচ্ছে একটা স্কার্ট, এটা যাচ্ছে কুর্তি আর এটা যাচ্ছে স্কার্টটা। দেখো কি দারুণ লাগছে। দেখো পুজো চলে এসছে, ঝটপট দেরি না করে সবাই কিন্তু চলে এসো। সাইজ পেয়ে যাচ্ছ forty, forty two, forty four, forty six. সরালাম, আজকে বেশি টাইম নেব না, প্রচন্ড টায়ার্ড রয়েছি আজকে। দেখো এটা কিন্তু একটা ওয়ান পিস যাচ্ছে, দেখে নাও, এটা একটা ওয়ান পিস যাচ্ছে পুরোটাই কিন্তু এখানে কিন্তু ছোট ছোট ফ্লাওয়ার করা রয়েছে। আর এগুলো কিন্তু সব কিন্তু এই যে স্কোয়ার স্কোয়ার দেখছো সব কিন্তু কাঁথা স্টিচ রয়েছে। ভি নেকের মধ্যে যাচ্ছে, দেখো এই চলে যাচ্ছে হাতা, হাতাতেও একটা গ্রিন কালারের বর্ডার পেয়ে যাচ্ছ, এই যে দেখে নাও। তো সবাইকে বলবো আমার এই প্রতিষ্ঠানটা বিরাটিতে রয়েছে, আমার প্রতিষ্ঠানের নাম brand out fitter. ঝটপট তোমরা দেরি না করে চলে এসো ব্র্যান্ড আউটফিটারে। স্ক্রিনে যে নাম্বার যাচ্ছে সেই নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, আমরা তোমাদের পুরোটাই গাইড করে নেবো। চলো আজকের মতো video এখানেই শেষ করছি, টাটা।